ফ্ল্যাট কিনলেই AC ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি কৃষ্ণ। আজ বারুইপুরে আপনাদেরকে একটি ব্র্যান্ড নিউ 740 স্কোয়ার ফিটের 2 BHK ready to move flat দেখাবো। ফ্ল্যাটটি আপনারা মাত্র 19.50 লাখে পেয়ে যাবেন, সাথে একটি AC ফ্রি পাবেন। এই অফারটি কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে, তাই বন্ধুরা দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এখানে আপনাদের কোনো ব্রোকারেজ চার্জেস লাগবে না। এছাড়া আপনারা চাইলে SBI লোনও করাতে পারবেন। ফ্ল্যাটটিতে লিফটের সুব্যবস্থা আছে। এছাড়া 24x7 আপনারা CCTV ব্যবস্থা পাবেন এবং সিকিউরিটি গার্ড কাম কেয়ারটেকারের ব্যবস্থাও পাবেন। গ্রাউন্ড ফ্লোরে পার্কিংয়ের সুবিধা আছে। পার পার্কিং আপনাদের 4.5 লাখ চার্জেস পড়বে। ফ্ল্যাটটির এক্স্যাক্ট লোকেশান বারুইপুর উকিলপাড়া। 10 মিনিটের হাঁটা পথে আপনারা বারুইপুর স্টেশন পেয়ে যাবেন। 5 মিনিটের হাঁটা পথে আপনারা বারুইপুরের হসপিটাল পেয়ে যাবেন। এছাড়া একদম কাছেই আপনারা সবজি বাজার ও মাছ বাজার পেয়ে যাবেন। তাহলে চলুন আপনাদেরকে ফ্ল্যাটটা একটু দেখাই।